প্রশংসা শুকরিয়া বিশ্বজগতের প্রতিপালক, নভমণ্ডল, ভূমণ্ডল, বায়ুমণ্ডল, গ্রহ উপগ্রহ সকল কিছুর একচ্ছত্র মালিক আল্লাহ তাআলার দরবারে আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে জুমার দিনে মসজিদে এসে জুমার খুতবা ও সালাতের সুযোগ করে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সালাত, সালাম, রহমত, বরকত অগণিতভাবে বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল, আমাদের প্রাণের প্রিয় স্পন্দন, ভালোবাসার মণিকোঠা, যার আদর্শ গ্রহণ, অনুকরণ এবং অনুসরণে পৃথিবীতে শান্তি, পরকালে মুক্তি রয়েছে, রসুলের প্রতি সালাত ও সালাম পাঠ করি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সম্মানিত সমাবেত হাজিরিন, আজকে জুমার খুতবাতে আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি তা হচ্ছে আত্মসমালোচনা ও সংশোধন। উক্ত বিষয়কে সামনে রেখে কোরআন ও সুন্নাহ থেকে এবং সালাফদের গুরুত্বপূর্ণ উক্তি আপনাদের সামনে তুলে ধরে সংক্ষিপ্তভাবে খুতবা ইতি করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, উক্ত বিষয়টি চয়ন করার পিছনে মূল কারণ হচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়া বলেন, ভার্চুয়াল জগৎ বলেন, বা চায়ের দোকান বলেন, অথবা বিজনেস সেন্টার বলেন, অথবা আপনার টেলিভিশনের টকশো বলেন, সর্বক্ষেত্রে আমরা পর সমালোচনায় ব্যস্ত আছি। নিজেকে নিজে সংশোধন করতে হবে, আমার কি অবস্থা, এটা আমরা ভুলে গেছি। এই জন্য বর্তমান সময়ে এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, আমার পুরো চেহারাতে কালি দ্বারা বিবর্ণ হয়ে আছে, আমি সেদিকে ভ্রুক্ষেপ করছি না, তাকাচ্ছি না, গুরুত্ব দিচ্ছি না, কিন্তু কেউ চোখে সুরমা দিয়েছে সেক্ষেত্রে নিয়েই সমালোচনা করছি, এমনটাই বর্তমানের প্রেক্ষাপট। কেউ চোখে সুরমা দিয়েছে, সেটাকে আপনি কালি বলে তাকে বলছেন তোমার মুখে কালি কেন, অন্যদিকে আপনার পুরো চেহারাটা এক বিশ্রী কালারে বিবর্ণ হয়ে আছে, সেটা না কেউ ভাবছি না। অথচ সাহাবারা, তাবি তাবিরা তাবিরা নিজেদের আত্মসমালোচনা, আত্মসংশোধনী, আত্ম উন্নয়নের জন্য কি গুরুত্ব দিয়েছে পরের ব্যাপারে সমালোচনা করার চাইতে। আল্লাহ তাআলা এই আত্মসমালোচনার গুরুত্ব দিতে গিয়ে বলছেন, ও নাফসি ও মা সাওয়াহা, আমি শপথ করছি নাফসের, আত্মা এবং সে যা পরিকল্পনা করে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আল্লাহ তাআলা এই নাফস আত্মাকে আপনার কাছে দেওয়ার পর বললেন, এই আত্মাকে সুযোগ করে দিয়েছেন, ছাড় দিয়েছেন, ফুজুরাহা ওয়া তাকওয়াহা, সে পাপও করতে পারে, পুণ্যও করতে পারে, সোয়াবের কাজও করতে পারে, গুনার কাজও করতে পারে। তবে এই প্রত্যেকটি ব্যক্তির মাঝে যে নাফস নামক একটা অঙ্গ রয়েছে, এই অঙ্গের কারণে কে সফল আর কে বিফল সেটাও আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা, যার এই নাফসকে সংশোধন করতে পেরেছে, এই নাফসের হিসাব করতে পেরেছে, নাফসকে সংরক্ষণ করতে পেরেছে, সে সফল কাম। অকদ খাবা মান দাসসাহা, পক্ষান্তরে যারা এই নাফসকে অবহেলায় ছেড়ে দিয়েছে, এর কোনো ক্যালকুলেট করে না, এর হিসাব করে না, একে দেখাশোনা করে না, এর পরিচর্যা করে না, একে পবিত্র করে না, পাপের সাথে সংস্পর্শ সংস্পর্শ তারা লিপ্ত হয়েছে, তারাই আজকে ধ্বংস। আপনি জান্নাতে যাবেন, মানদণ্ড কি? আপনি জাহান্নামে যাবেন কার কারণে? আল্লাহ তাআলা সেটাও কারণে বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, যে ব্যক্তি অন্যায় কাজের সাথে জড়িত হয়েছে, বাড়াবাড়ি করেছে, এই পার্থিব জীবনকে বেশি প্রাধান্য দিয়েছে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাকে জাহান্নামে যেতে হবে। তাহলে আপনি পার্থিব জীবনকে কখনো কখন প্রাধান্য দিবেন? যখন মন যা চায় নাফসের দাসত্বে আপনি পরিণত হবেন। মন যা চায় তাই করবেন, বিচার বিশ্লেষণ যখন করবেন না, তখনই আপনাকে জাহান্নামে যেতে হবে। পক্ষান্তরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াম্মা মান খাফা মাকামা ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মন যা চায় তা করে না, পরকালে রবের সামনে গিয়ে আমাকে দাঁড়াতে হবে, রবের সামনে আমাকে জবাবদিহিতা করতে হবে, আমি যা করি না কেন। এ ভয় যে ব্যক্তি করে, আল্লাহ তাআলা তার বাসস্থান, থাকার জায়গা নির্ধারণ করেছেন জান্নাত। সুবহানাল্লাহ। তার মানে আপনি যে জান্নাতে যাবেন বা কি কারণে জাহান্নামে যেতে হবে সেটাও কিন্তু কোরআনে বলে দিয়েছেন। এবার আপনি বলছেন আমি তো নামাজ পড়ি, আমি তো যাকাত দিই, আমি তো সাদকা করি, আমি তো ভালো কথা বলি, আমি কিয়ামুল লাইল করি, আমি সিয়াম পালন করি, তাহলে আমি জান্নাতে যাব না। কারণ কি? কারণ যতগুলো ভালো কাজ বললেন, প্রতিটি কাজের সেন্টার, মাস্টার কি যাকে বলা হয়, মাস্টার সুইচ যাকে বলা হয়, সেটা হচ্ছে নাফস। এইটা যদি আপনার ঠিক না থাকে তাহলে আপনার যত ধরনের আমল আছে সকল বরবাদ হয়ে যাবে। আমরা যদি একটা একটা করে যাই সামনের দিকে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কাইয়িসু মান দানা নাফসা, জ্ঞানী, বিচক্ষণ, ট্যালেন্ট সে ব্যক্তি যে তার নাফসকে পবিত্র রাখতে পারে। এরপরে তিনি আরো বলছেন, ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, মৃত্যুর পরে পরকালে হাসরের মাঠে কি জবাব দিবে তার জন্য সে আমল করে। হাদিসটা একটু লক্ষ্য করবেন, আমল শব্দটাকে পরে নিয়ে এসছে, নাফস শব্দটাকে আগে নিয়ে এসছে। মানে আপনি আমল করার আগে নাফস যদি ঠিক না থাকে, এই নাফস পরকালে গিয়ে কোনো উপকারে আসবে না। এরপর তিনি আরো বলছেন, ওয়াল আজিজু মান ইত্তাবাআ নাফসাহু হাওয়াহা, মূর্খ, পরাজিত, বিফল, পরাজয় ব্যক্তি সে তার মন যা চায় সেই পথেই সে অনুসরণ করে। ওয়া তামান্না আলাল্লাহি আমানি, মন যা চায় তাই অনুসরণ করে, আর আল্লাহর কাছে দুই হাত তুলে শুধু আশা করে, এই আশা তার কোনো উপকারে আসবে না। নাফস এটা আপনার তত্ত্বাবধানে থাকবে, আপনার উপকারে থাকবে। ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ কিতাব উজ-জুহুদ এই গ্রন্থের মধ্যে ইবনে উমার উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করছেন যে তিনি বলছেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ইয়াউমাল কিয়ামা, তোমরা আজকে আত্মার হিসাব করে নাও কাল কিয়ামত আসার আগে। কারণ কি, যারা পৃথিবীতে আজকে হিসাব করবে পরকালে তাদের হিসাব সহজ হয়ে যাবে। আপনি একটা চিন্তা করেন, আমরা যারা ব্যাংকে চাকরি করি বা অ্যাকাউন্টের সাথে যারা জড়িত আছে, দৈনিক এর হিসাব যদি সে সম্পূর্ণ না করে, মাসের হিসাব যদি সে সম্পূর্ণ না করে, বাৎসরিক স্টেটমেন্ট রেডি করা তার জন্য সহজ হবে? তার চাকরি থাকবে? আমরা জানি যারা অ্যাকাউন্টসের দায়িত্বে আছেন, হিসাব রক্ষকের দায়িত্বে আছেন, বর্তমানে আধুনিক প্রযুক্তির কারণে এক্সেলের মাধ্যমে যে কোনো হিসাব সহজেই তৈরি করতে পারছে। সেখানে কত টাকা জমা হলো, কত টাকা প্রদান করলো, এ টু জেড সব পয়সা পর্যন্ত নোট করা আছে। এরপরও ম্যানেজারকে হিসাব দিতে গিয়ে তার ঘাম ঝরে যায়। আর রব্বুল আলামিন সেই কিয়ামতের মাঠে ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র সরিষা দানা পরিমাণ যদি আপনি কোনো পাপ করে থাকেন, সেটারও হিসাব নেবেন। ব্যাংকের ম্যানেজারের হিসাব কিন্তু কিয়ামতের মাঠে আপনাকে দিতে হবে। এবার আপনি দেখুন, দৈনন্দিন জীবনের যে আমলগুলো রয়েছে, এটা কি আপনার হিসাব করা আছে? রবের কাছে গিয়ে যখন আপনার খাতা খুলে দেওয়া হবে, আপনার তো এক্সেল থাকবে না, আপনার অটোমেটিক থাকবে না, প্রত্যেকটা পৃষ্ঠা পড়ে পড়ে আপনাকে হিসাব দিতে হবে। তখন তো আপনি বলবেন, মা লি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন আমাকে ভলিউম ডায়েরি একটা বই দেওয়া হলো, যে বইয়ের ভিতরে ছোট গুনাহ বড় গুনাহ সব লিপিবদ্ধ করা হয়েছে, কোনোটাই ছাড়া হয়নি। আপনি দেখবেন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এরপরে ইমাম উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, ফাইন্নাহু আহওয়ানা আলাইকুম ফিল হিসাবে গাদা আন তুহাসিবু আনফুসাকুমুল ইয়াউম। আজকে তোমরা যদি দৈনন্দিন বিছানে যখন ঘুমাতে যাবে, সারা দিনের কতটুকু কাজ করেছো এটা যদি তোমরা হিসাব করো যে আমার এই আমল কি জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট, আমার এই আমল কি আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার মন্দ আমলগুলো কি আমার জান্নাতে যাওয়ার জন্য অন্তরায় সৃষ্টি করবে, এই হিসাব কেউ করে যদি ঘুমায়, আবার ফজরের সময় নতুন প্ল্যান করবে আমি আজ সারাদিন কি কাজ করব। এই কাজগুলো যারা দৈনন্দিন ক্যালকুলেট ডেইলি করতে পারবে, পরকালে আল্লাহ তাআলা তার হিসাবকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপরে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ হাসান বাসরি রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করছেন, তিনি বলছেন, আল মুমিনু কাওয়ামুন আলা নাফসি, যারা প্রকৃত মুমিন তারা তাদের নাফসের কন্ট্রোলার হিসেবে কাজ করবে, তার নিয়ন্ত্রণের বাইরে কখনো কোনো নাফস বা আত্মা যাবে না। কিভাবে? ইউহাসিবু নাফসাহু লিল্লাহ, যে কোনো কাজ করতে যাবে আল্লাহর ভয়ে নিজের নাফসকে জিজ্ঞাসা করবে।
ফাইন্নামা খাফফাল হিসাবা ইয়াউমাল কিয়ামা আলা কওমিন হাসাবু আনফুসাহুম, ওই জাতি, ওই ব্যক্তির জন্য পরকালে হিসাব সহজ হয়ে যাবে যারা পৃথিবীতে তার নাফসের হিসাব করবে। এরপরে তিনি আরো বলছেন যে ইন্নামা শাক্কাল হিসাব ইয়াউমাল কিয়ামা আলা কওমিন আখাযু হাযাল আমরা মিন গায়রি মুহাসাবা, পরকালে কঠিন হিসাবের সম্মুখীন হবে সে ব্যক্তি যারা তাদের নাফসের কোনো খবর নেয় না, এটা পরিচর্যা করে না, যে কোনো কাজ করার সময় নিজের নাফসকে জিজ্ঞাসা করে না। মাইমুন ইবনে মেহরান তিনি বলছেন, ইন্নাল মুত্তাকি আশাদ্দু মুহাসাবাতান লিনাফসিহি মিন সুলতানিন আসিন ওয়া মিন শারীকিন সাহিহিন। প্রকৃত যারা মুত্তাকি হবে তারা শেয়ার বিজনেস পার্টনারের যেভাবে হিসাব নেয় তার চাইতে কঠিনভাবে নিজের নাফসের হিসাব নেবে। আপনি কারোর সাথে বিজনেস করছেন, টাকা ইনভেস্ট করার পর খবর নেন না কত টাকা প্রফিট হলো, ডিপোজিট কত হয়েছে, কত টাকার প্রজেক্ট কিনা হয়েছে, কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে, বিক্রয় কত টাকার হলো। আপনি ব্যবসা করতে গিয়ে আপনার পার্টনারের যে হিসাব নিয়ে থাকেন ঠিক তার চেয়ে তো বেশি হিসাব আপনার নাফসকে করতে হবে। এই জন্য বলা হয় আর নাফসু কাশারিকিল খাওয়ান, নাফস আত্মা এটি হচ্ছে প্রতারক ব্যবসায়ী পার্টনারের মতো। ইল্লাম তুহাসিবুহু যাহাবা বিমালিক, তুমি যদি এই নাফসের বা তোমার শেয়ার পার্টনার যে প্রতারক ধোকাবাজ, যদি তুমি তার হিসাব না করো তোমার সম্পদ নিয়ে এসে পলায়ন করবে। এর চেয়েও তো মারাত্মক হচ্ছে কি নিজের নাফস। আপনি ভালো আমল করবেন কিন্তু এই নাফসটা আপনার ভালো আমলগুলোকে নষ্ট করে ফেলবে। আপনারা ভাবছেন যে কিভাবে এটা সম্ভব। সুফিয়ান সাউরি রাহমাহুল্লাহ তিনি তার ছাত্রদেরকে বললেন যে হুররিমতু সিত্তাতা আশহুর কিয়ামাল লাইল, ছয় মাস পর্যন্ত আমি কিয়ামুল লাইল তাহাজ্জুদ পড়তে পারি নাই। বিযামবিন আযনাবতুহু, আমি একটা পাপ করেছিলাম, এই পাপের কারণে ছয় মাস পর্যন্ত কিয়ামুল লাইল তাহাজ্জুদ আমি পড়তে পারি নাই। সুফিয়ান সাউরি বলছেন আমি একটা পাপ করেছিলাম, সেই পাপের কারণে ছয় মাস পর্যন্ত তাহাজ্জুদের সালাত আদায় করতে পারে নাই। তার ছাত্ররা তাকে জিজ্ঞাসা করলো, ওমা হুয়া আযামবু, আপনি যে পাপটা করেছিলেন সেই পাপটা কি? সুফিয়ান সাউরি রাহমাহুল্লাহ তিনি বললেন, আমি যে পাপটা করেছিলাম সেই পাপটা হচ্ছে কি, রাআইতু রাজুলান ওয়া হুয়া ইয়াবকি মিরাআন, আমি দেখলাম একজন লোক রাস্তায় দাঁড়িয়ে কান্না করছে। তখন আমি তাকে দেখে মনে মনে ভাবলাম, মনে মনে চিন্তা করলাম ব্যক্তিটা হয়তো লোক দেখানোর জন্য কান্না করছে। আমি কিন্তু তাকে বলি না এই লোক দেখানোর জন্য কেন কান্না করছো, আমি কিন্তু তাকে ধমক দিই নাই, আমি তাকে জিজ্ঞাসাও করি নাই। আমি শুধুমাত্র মনে মনে কল্পনা করেছিলাম হয়তোবা লোকটা কাউকে দেখানোর জন্য ভান করে কান্না করছে, এটা জাস্ট হৃদয়ে কল্পনা করেছিলাম। এই পাপের কারণে আমি ছয় মাস তাহাজ্জুদ পড়তে পারি না। তাহলে আমরা যারা অন্যকে নিয়ে সমালোচনা করছি, অন্যকে অন্যের ব্যাপারে ট্যাগ লাগাচ্ছি, অন্যের ব্যাপারে কমেন্ট করতেছি, তাহলে আমরা যে আজ ভালো কাজ থেকে অনেক দূরে রয়েছি, এটাও তো তার একটা কারণ। এক ব্যক্তি, নামটা ভুলে গেলাম, তিনি কান্না করছেন, বড় আলেম, বড় আলেম, তিনি কান্না করছেন। তো তার ছাত্ররা এসে জিজ্ঞাসা করছেন, ওয়াসালা ইলাইকা যাইউন, আপনার কাছে কি আপনার পরিবারে কেউ মারা গেছে এমন তথ্য পৌঁছেছে যার কষ্টে শোকে আপনি কান্না করছেন? তিনি বলেন, আশাদ্দু মিন যালিক, আমার পরিবারে কেউ যদি মারা যেত সেটা আমি সয়ে নিতে পারতাম, কিন্তু আমি যে দুঃখে কষ্টে কান্না করছি এটা তার চেয়ে তো আরো বেশি কঠিন। তখন তিনি বললেন, ওয়াজউন, তাহলে কি আপনার শরীরে কোনো ব্যথা আছে? ইউলিমু, যেটি আপনাকে ব্যথা কষ্ট দিচ্ছে। তিনি বললেন, আশাদ্দু মিন যালিক, এর চেয়েও তো বেশি কঠিন। তিনি বললেন, ওমা হুয়া, এর চেয়ে বেশি কঠিন সেটা কি? তিনি বললেন যে গতকালকে, অর্থাৎ আমার ডেইলি একটা রুটিন ছিল যে কোরআনের একটা অংশ আমি নিয়মিত তেলাওয়াত করব। আমি গতকাল রাত্রে এই অংশটা পড়তে পারি নাই, এইটা আমাকে খুব কষ্ট দিচ্ছে। তিনি কি পাপ করেছেন? পাপ করে নাই, ভালো কাজ করতেন, ভালো কাজটা করতে পারেন নাই, এই জন্য তিনি মাথা নিচু করে অজস্রভাবে কান্না করছেন যে কাল কিয়ামতে যদি আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করে এই সময়টা তুমি কেন কাজে লাগাওনি, তুমি তো নিয়মিত পড়তে, এটা ছেড়ে দিলে কেন, আমাকে এটা খুব কষ্ট দিচ্ছে। সালাফদের ইতিহাস কেমন ছিল? এক ব্যক্তি এসে বলছেন, ইন্নি আবিতু, আমি রাত্রে ঘুমাতে যাই, আমি চেষ্টা করি তাহাজ্জুদের সালাত আদায় করব, কিন্তু আমি সালাত আদায় করতে পারি না। মা হুয়া সাবাব, ইমামের কাছে এসেছেন। তখন তিনি বললেন, কয়্যাত্তাকা জুনুবুক, তোমাকে তোমার পাপ বেঁধে রেখেছে, ভালো কাজে আগাতে দিচ্ছে না।
তোমার পাপ, তোমার গুনাহ তোমাকে আটকে রেখেছে, তুমি ভালো কাজ করতে পারছো না। দেখবেন না, আমরা প্রায় কিন্তু আমরা নিয়ত করি কাল থেকে একবারে আল্লাহ আল্লাহ হয়ে যাব, কাল থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়বো না, কাল থেকে নিয়ম মানে নিয়মিত কোরআন পাঠ করব। কাল হয়ে যায় কিন্তু কোরআন ধরতে পারি না, কাল হয়ে যায় কিন্তু তাহাজ্জুদ পড়তে পারি না, কাল হয়ে যায় কিন্তু ভালো কাজ করতে পারি না। কারণ কি? যে কোনো পাপ এই নাফসের ভিতরে জায়গা নিয়েছে, যার কারণে আপনি এই ভালো কাজটা করতে পারছেন না। উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জালিসু আত-তাওয়াবিন, যারা তওবা করে তোমরা তার পাশে বসো। ফাইন্নাহু আরাক্কু শাইইন আফইদা, কারণ যারা ভালো মানুষ তাদের পাশে যদি তুমি বসো তাহলে তুমি সহজেই কল্যাণের পথ পেয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জালিসুস সালেহ, সৎসঙ্গ, এদের পাশে তোমরা থাকবা। কার মতো? এই সৎসঙ্গ আতর বিক্রেতার মতো। তুমি যদি আতরের দোকানে গিয়ে আতর কিনো তাহলে তো তুমি এসে ডেইলি এটা ব্যবহার করবা। কমপক্ষে তুমি যদি আতরের দোকানে গিয়ে আতর নাও কিনো, তুমি আতরের ঘ্রাণ পাবা। এই জন্য যারা তওবা করে নেককার বান্দা, এদের সাথে গিয়ে তোমরা বসবে। তোমরা ওই হাফর কামার যারা রয়েছে অসৎসঙ্গ, তার উদাহরণ তার মতো। যদি তোমরা তার দোকানে যাও, আগুনের ছিটা লেগে তোমার কাপড় পুড়িয়ে দিতে পারে। যদি আগুনের ছিটা কাপড়ের নাও আসে, তুমি তার শরীরের দুর্গন্ধ পাবে। আজকে বড় একটা বিষয়, আমাদের আড্ডা কিন্তু মসজিদে দেখতে পাবেন না। দেখতে পাবেন কোথায়? চায়ের দোকানে, সিনেমাতে, যে সকল জায়গাতে নোংরা কাজ রয়েছে সেই সকল জায়গাতে দেখতে পাবেন। আবার ভালো মানুষ দেখলে মুখ ঘুরিয়ে অন্য পথে যায়। তাহলে আমরা নাফসকে গিয়ে নিয়ন্ত্রণ করতে পারছি? মুহাম্মদ ইবনে সিরিন তিনি বলছেন, ইন্নী লা আরিফু আয-যামবা আল্লাযী হুমিলা বি আলাইনা আদ-দাইন, আমাকে একটি পাপ বড় ঋণী বানিয়ে ফেলেছে, আমাকে একটি পাপ আমাকে বড় ঋণী বানিয়ে ফেলেছে। তাকে জিজ্ঞাসা করলো, মা হুয়া, সে পাপটা কি? তিনি বললেন, অনেক দিন আগে আমি একটা মানুষকে বলেছিলাম, ইয়া মুফলিস, হে নিঃস্ব, হে পাপহীন পুণ্যহীন ব্যক্তি। মুফলিস মানে যার নেকি নাই। এই কথাটা এখন পর্যন্ত আমাকে বেদনা দেয়, কেন আমি কথাটা বলেছিলাম?
রবা আল কাইসি তিনি বলছেন, লিয়া নাইয়িফুন ওয়া আরবাউনা যামবান, আমার জীবনে আমি যে পাপগুলো করেছি তা গুনে রেখেছি, তা চল্লিশটারও বেশি হবে। আমার জীবনে যতগুলো পাপ করেছি তা আমি গুনে রেখেছি, কারণ কি আমার নাফসের আমি হিসাব করি, আমি যে পাপগুলো করেছি তা চল্লিশটারও বেশি। এরপর তিনি বলছেন, কদ ইস্তাগফারতু লিকুল্লি যামবিন মিয়াতা আলফ মাররা, প্রতিটি পাপের কারণে আমি আল্লাহর কাছে এক লক্ষ বার ইস্তেগফার করি। সালাফদের জীবনী বলছেন, আমি জীবনে যত পাপ করেছি আমার জানা মধ্যে চল্লিশটারও বেশি, প্রতিটি পাপের জন্য আল্লাহর কাছে আমি ইস্তেগফার করি এক লক্ষ বারের চাইতেও বেশি। এরপরে সুলাইমান আদারানি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কল্লাত যুনুবুহুম ফাআরাফু মিন আইনা ইউতাউন, আমাদের মাঝে এবং সালাফদের মাঝে পার্থক্য হলো তাদের গুনার পরিমাণ কম ছিল, যার কারণে তারা জানতো যে পাপটা কখন হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন সময় হচ্ছে, সাথে সাথে তারা ইস্তেগফার তওবা করত। কিন্তু ওয়া কাসুরাত যুনুবি ওয়া যুনুবাক, আমার পাপ তোমার পাপ অসংখ্য হয়ে গেছে, ফালাইসা নাদরি মিন আইনা নুতা, আমরা কখন পাপ করছি, কখন গুনাহ করতেছি, কখনো অন্যায় করছি আমরা বুঝতে পারি। পাপকে আমরা পাপ মনে করি না। সালফি সালেহীন যখনই পাপ করতো তারা বুঝতে পারতো এটা যে পাপ হয়ে গেছে। এই জন্য বলা হয় সালফি সালেহীন এবং আমাদের মাঝে পার্থক্য হলো তারা জানতো কম, আমল করতো বেশি, আর আমরা জানি বেশি, আমল করি কম। তার মানে কি সালাফদের চাইতে আমরা বেশি জানতাম না? তারা যতটা জ্ঞানের অধিকারী ছিল, তারা যতগুলো বই লিখে গেছেন আমরা পড়ে শেষ করতে পারবো না, তাদের লেখনির চাইতে তাদের আমলের পরিমাণ বেশি ছিল। আর আমরা যা সামান্য যৎসামান্য যতটুকু শরীয়তের বিধান জানি সেটা আমল করি না। সেটা বিয়ের ক্ষেত্রে বলে, সেটা আপনার ইবাদতের ক্ষেত্রে বলেন, মসজিদের ক্ষেত্রে বলেন, ব্যবসার ক্ষেত্রে বলেন, লেনদেনের ক্ষেত্রে বলেন, সকল ক্ষেত্রে গিয়ে আমরা এটাতে পিছিয়ে পড়ে গেছি। এই জন্য হাসান বাসরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লা তালকাল মুমিনু ইল্লা ইউআতিবু নাফসা। প্রতিটি মুমিন যখন কাজ করবে তখন কাজ করার আগে সে তার নাফসকে বলবে, ও আমার নাফস, তুমি যা করতে যাচ্ছ আল্লাহ শুনছেন, তুমি যা করতে যাচ্ছ আল্লাহ দেখছেন, তুমি যা পরিকল্পনা করছো আল্লাহ তাআলা হৃদয়ের খবর সম্পর্কে জানেন। এই জন্য আপনারা যে কোনো কাজ করবেন, আমরা যে কোনো কাজ করি তিনটা পয়েন্ট মাথায় রাখবেন। এক, আমি যা করছি আল্লাহ দেখছেন। দুই, আমি যা করছি তা ফেরেশতারা লিপিবদ্ধ করছেন। তিন, আমি যা করছি এটা আমার জীবনের শেষ কাজ, এরপর আমি আর কাজ করার সুযোগ পাবো না। আমার জীবনের শেষ কাজটা ভালো দিয়ে শেষ করতে চাই নাকি মন্দ দিয়ে শেষ করতে চাই, এই ক্যালকুলেট কেউ যদি করতে পারে, আল্লাহকে সাক্ষী রাখতে পারে, তাহলে তার নাফসটা পবিত্র থাকবে, গুনাহ থেকে মুক্ত থাকবে। এই জন্য বলা হচ্ছে বা বলা হয় যে আপনি পাপের রাস্তা, তাযাক্কার আন্নাকা কুল্লামা আবআদতা ফি তারিকিল খাতা, আপনি যখন দুনিয়াতে পাপ যত বেশি লম্বা করবেন ফিরে আসতে তত বেশি সময় লাগবে। পাপের রাস্তা আপনি যত দূর যাবেন ফিরে আসতে তত বেশি সময় লাগবে। এই জন্য পাপ আর করিয়েন না, অফ করে দেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আমাদের এবং আপনার নাফসটাকে হেদায়েতের নূর দ্বারা আলোকিত করুক। আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত হাজির, আমরা আলোচনা করছিলাম আত্মসমালোচনা ও সংশোধন। অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করলাম। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ঈমানার রাজুলি লা ইয়াখলাকু ফি জাওফির রাজুল আও ইন্নাল ঈমানা লা ইয়াখলাকু ফি জাওফির রাজুলি কামা ইয়াখলাকু ফি তাওব। মুমিন ব্যক্তির হৃদয়ে ঈমান তেমন ভাবে সংস্কার এবং সৃষ্টি হয় যেমন দর্জি তারা কাপড় বানায়। আপনি ইসলামপুর থেকে কাপড় কিনে নিয়ে এসলেন, একটা লম্বা কাপড়, এটাকে বিভিন্নভাবে ডিজাইন করে তৈরি করে কি দর্জিরা। ঠিক আপনি আপনার নাফসের দর্জি, এই ইমানটাকে কিভাবে ঠিক করবেন এই দায়িত্বটা আপনার। এরপরও বলা হয়েছে এই হাদিসে যেটা বোঝানো হয়েছে, একজন মুসলিম ব্যক্তির একটা সাদা কাপড়, এই সাদা কাপড়ে ময়লা লাগার সাথে সাথে সে এটাকে ড্রাই করে, ক্লিন করে, এটাকে পরিষ্কার করে। কি কারণে? মানুষ যেন তাকে ভিন্ন দৃষ্টিতে না দেখে।
দুনিয়ার এই সাদা কাপড় অন্য যেন ভিন্ন দৃষ্টিতে না দেখে, এত সহজেই যদি আমরা ক্লিন করি, পরিষ্কার করি, পবিত্র রাখি, তাহলে যেই নাফস দ্বারা আল্লাহ তাআলা আমার চেহারার দিকে দেখবে না, আল্লাহ তাআলা আমার দেহের দিকে দেখবে না, আল্লাহ তাআলা আমার টাকার দিকে দেখবে না, আল্লাহ তাআলা কেবলমাত্র আমার হৃদয়ের দিকে দেখবে, সেই হৃদয়টাকে পবিত্র করা দরকার আছে। ইন্নাল্লাহা লা ইয়ানজুর, আল্লাহ তাআলা কোনো মানুষের দেহের দিকে তাকাবে না, বরং তিনি দেখবেন তোমার নফসের ভিতরে কি রয়েছে। রব্বুল আলামিনের কাছে আমরা কামনা করি আল্লাহ তাআলা আমাদের এই নফসকে ইমানি নূর দ্বারা, তাকওয়ার নূর দ্বারা, কোরআন সুন্নাহর নূর দ্বারা আলোকিত করুন, আমিন। وقال الله تعالى في كلامه المجيد إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানিত মুসলিমবৃন্দ, আপনারা জানেন হ্যাঁ ফিলিস্তিন, ইন্ডিয়া, কাশ্মীর, হ্যাঁ সিরিয়া সহ বিভিন্ন জায়গাতে আজকে মুসলমানরা নির্যাতিত। আমরা আমাদের আজকে এই জুমার মিম্বার থেকে হ্যাঁ তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে সহযোগিতা করুন, আমিন। যারা মারা গেছে তাদেরকে শাহাদত হিসেবে, শহীদ হিসেবে কবুল করুন, আমিন। যারা অসুস্থ হয়ে মেডিকেলে বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে ধৈর্য ধারণ করার এবং সুস্থতা দান করুন, আমিন। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের পাশে বিশেষ সহযোগিতা দিয়ে এখন দাঁড়ায়। পুরো বিশ্ব আজকে নীরব, নিস্তব্ধ, মানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আল্লাহ বর্ডারের কারণে, সীমাবদ্ধতার কারণে আজকে আমরা সেখানে যেতে পারছি না। আল্লাহ একমাত্র তুমিই উদ্ধারকারী, তোমার সাহায্য ছাড়া সেখানে উদ্ধারের কোনো উপায় নাই। আল্লাহ বিশেষ সাহায্য দিয়ে তুমি তাদের পাশে সহযোগিতা পাঠাও, তারা যেন ওই জালেম সরকারের জুলুম থেকে নিরাপদে থাকে, আমিন। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা উনসুর ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা দাম্মির আ'দাআকা আ'দা'দ-দ্বীন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা وقنا عذاب النار وأقيموا الصلاة فإن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. قوموا للصلاة.